আপনি দেখছেন padmanews24.com সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি নাদিয়া জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রধানতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে খুলনার কয়রা এলাকা। পুরো এলাকার চারিপাশে পানি আর পানি, কিন্তু মারাত্মক লবণাক্ত। ফলে এই পানি খাওয়া বা রান্নার জন্য ব্যবহার করা যায় না। সুপেয় পানির একটিমাত্র উৎস গভীর নলকূপ, কিন্তু সব গভীর নলকূপ দিয়ে ওঠে না সুপেয় পানি। এলাকার সামান্য কয়েকটি নলকূপে সুপেয় পানি পাওয়া যায়। ফলে দূর দূরান্তের এই নলকূপগুলো থেকে ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে পানি সংগ্রহ করতে আনতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে নারীরা। বিস্তারিত দেখুন তন্ত্রা মেহেদির রিপোর্টে।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা জেলার কয়রা উপজেলার একটি গ্রাম দক্ষিণ বেদকাশী। ২০০৯ সালের ঘূর্ণিঝড় আইলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেখানকার বিভিন্ন জলাধার। মাটিতে লবণাক্ততার পরিমাণ ছাড়িয়েছে সহনশীলতার মাত্রা। বিশেষজ্ঞরা বলেছেন, দেশের উত্তরের জেলাগুলোতে সাধারণত ৩০০ থেকে ৪০০ ফুটের মধ্যে গভীর নলকূপ বসানো হয়। সেখানে কয়রাতে ৭০০ থেকে ১২০০ ফুট গভীরেও শুষ্ক মৌসুমে মেলে না পানি। যদি মিলে, তাও লবণাক্ততার কারণে পানের অযোগ্য।
তো বাইরে থেকে পানি এনে খাতে হতো আমাদের, স্কুল বাড়িতে, এই পাশের এই বাড়িতে আমাদের সমস্যা ছিল আগে।
সময় আমাদের ওই নোনা পানি খেয়ে আমাদের প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, ঘা হচ্ছে, জ্বালা যন্ত্রণা হয়।
বিকল্প হিসেবে দূরের কোনো গ্রাম থেকে পানি সংগ্রহ করা হয়, অথবা বর্ষা মৌসুমে ৩ থেকে ৪ মাস বৃষ্টির পানি সংরক্ষণ করেন তারা। কেউ বা বাধ্য হয়ে পুকুরের পানিতেই ফিটকিরি দিয়ে ব্যবহার করেন।
আমাদের দিকে চালের পানি আমরা খাই, বৃষ্টির পানি আর পুকুরের পানি এনে রান্না করি। যখন বৃষ্টি ধরে যায় তখন এই চালের পানি, ওই পুকুরের পানি এনে আবার খাই আমরা।
আমার এখানে খাওয়ার পানি নেই, আমরা নোনা পানি খাই। অথচ এখন ভ্যানে করে ভ্যান ভাড়া করে দেউলি বাজারে ওই কয়রা রোডের পর আমরা পানি এনে খাই।
সুপেয় পানির অভাবে কিডনি ও হাড়ের সমস্যা এবং মূত্রথলির ইনফেকশন সহ নানা ধরনের জটিলতায় ভুগছেন না গ্রামের নারীরা।
যারা পানি কম খায় বা ওই সময় পানি বিশুদ্ধ পানি পায় না, সেক্ষেত্রে অনেকের বিভিন্ন সমস্যা হয়, যেরকম কিডনির সমস্যা বা ইউরিন ইনফেকশান, যেটা ইউটিআইতে ভোগে অনেক মহিলারা। বেশিরভাগ এগুলোর সমস্যা মহিলাদেরই বেশি হয়।
কর্তৃপক্ষ বলছে, সরকারি উদ্যোগে গভীর নলকূপ বসানো হলেও তাতে লাভ হয় না, সেখানেও উঠছে লোনা পানি।
এর জন্য আমাদের জিসিএ নামে একটা প্রজেক্ট আছে, এখানে আপনার ইউএনডিপি সহযোগিতা করছে এবং আমাদের মন্ত্রণালয় তাদের যৌথ উদ্যোগে এটা হচ্ছে। ওই প্রজেক্টের মাধ্যমে আমরা প্রায় 1700 পানির ট্যাঙ্কি তাদেরকে বিতরণ করছি। আর এছাড়া আরও পরবর্তীতে করা হবে। এছাড়া আমাদের লজিক প্রকল্প নামে একটা প্রকল্প আছে, ওখান থেকেও পানির ট্যাঙ্কি বিতরণ করা হচ্ছে। তারপরে এগুলো পর্যাপ্ত না, আরও বেশি দরকার, হয়তো বা পর্যায়ক্রমে আমরা বেশি তাদের জন্য ব্যবস্থা করতে পারবো বলে আমরা আশা করি।
আমরা চেষ্টা করছি যে এই মানুষের পানি সংকট নিরসনের জন্য আমরা একটা একটা ইউনিয়ন, একটা একটা গ্রাম পর্যায়ে আর কি একটা করে বড় ট্যাঙ্কি দিলে সেখানে যদি মানুষের একটু কষ্ট নিরসন হয়।
সুপেয় পানির চাহিদা মেটাতে বৃষ্টির পানি সংরক্ষণকে গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। সেজন্য বিভিন্ন ধরনের পাত্র সরবরাহের কথাও বলেছেন তারা। Tandra Mehedi, Padma news, Koyra, Khulna.
অনেকেই রাজনীতির নামে ব্যবসা করে নির্বাচনে প্রতিনিধি হয়ে রাজনীতিকে ব্যবসায় পরিণত করতে চান। এ সকল লোক থেকে আগামী নির্বাচনে দূরে থাকতে হবে। কোনো সন্ত্রাসী কোনো কাজে আসবে না। ছাত্রলীগের ওপর কোনো সন্ত্রাস নেই, কোনো শক্তি নাই। আগামী নির্বাচনে ইদ্রিস ফরাজিকে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে জাজিরাকে স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে হবে। শরীয়তপুরের জাজিরা উপজেলা ছাত্রলীগের সভাপতি রুবেল বেপারী এক নির্বাচন সভায় এসব কথা বলেছেন। নিজের ফেসবুক আইডিতে ওই বক্তব্যের ভিডিও আপলোড দিয়েছেন তিনি। মঙ্গলবার ওই ভিডিওতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এর আগে গত রোববার বিকেলে জাজিরা উপজেলা টিএনডি মোড়ে মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজির নির্বাচনে সভায় তিনি এই বক্তব্য দেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে গরুর পালে পাথর ভর্তি ট্রাক উঠে গিয়ে রাখাল এরফান আলীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে নিচু ভূমি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। এছাড়াও দুর্ঘটনায় ৬টি গরুও মারা যায়। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ হোসেন বলেন, সড়ক দিয়ে গরুর পাল নিয়ে চাঁপাইনবাবগঞ্জের দিকে যাচ্ছিল ইরফান। সোনা মসজিদ স্থলবন্দর থেকে ছেড়ে আসা ট্রাকটি পেছন থেকে গরুর পালে উঠে যায়। ঘটনাস্থলে মারা যায় ৬টি গরু। এ সময় রাখাল এরফান গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ট্রাক ও ট্রাকের চালককে আটক করা হয়েছে। কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপে মাদক বিরোধী অভিযান চালিয়ে ১.৫ লাখ ইয়াবাসহ মাদক কারবারি নূর ফাতেমাকে আটক করেছে র্যাব। মঙ্গলবার সকালে এ অভিযান চালানো হয়। র্যাব ১৫ এর সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার আবু সালাম চৌধুরী আটকের তথ্য নিশ্চিত করেন। বলেন, গোয়েন্দাদের তথ্য অনুযায়ী ওই এলাকার আব্দুল আমিনের বসতবাড়িতে অভিযান পরিচালনা করতে গেলে সুকৌশল পালানোর সময় ফাতেমাকে আটক করা হয়। তার স্বীকারোক্তিতে শোবার ঘরের খাটের নিচ থেকে ইয়াবাগুলো উদ্ধার করা হয়। টেকনাফ থানায় হস্তান্তর করে মামলা করা হয়েছে।
কুষ্টিয়া সদর উপজেলার হাতিয়ার চাচির চল্লিশাকে কেন্দ্র করে স্বজনদের হামলার বকুল বিশ্বাস নিহত হন। সোমবার রাতে হাতিয়া পূর্বপাড়া গ্রামে হামলার ঘটনাটি ঘটে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন কুষ্টিয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার তাপস কুমার সরকার। নিহতের স্বজনরা বলেন, কয়েকদিন আগে বকুল বিশ্বাসের চাচি মারা যান। তিনি নিঃসন্তান ছিলেন। অন্যান্য চাচাতো ভাইরা চাচির চল্লিশা বড় করে আয়োজন করার দাবি করেন। এতে বকুল ও তার পরিবারের লোকজন অপারগতা প্রকাশ করে। কিন্তু গত শনিবার বকুল বিশ্বাস নিজের লোকজন নিয়ে চল্লিশার আয়োজন করে। এরই জোরে রাতে হামলার ঘটনা ঘটে। ইসলামী বিশ্ববিদ্যালয় থানায় এসআই মেহেদী হাসান বলেন, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বাগেরহাটের মোড়লগঞ্জে তুচ্ছ ঘটনায় অটোচালক আল ইমরান হত্যাকাণ্ডের ঘটনায় নাইমকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সকালে উপজেলার ভাটখালী এলাকা থেকে তাকে আটক করা হয়। এর আগে সোমবার রাতে আমতলা এলাকায় অটোচালক আল ইমরানকে চাবি দিয়ে আঘাত করে হত্যা করেন নাইম। মোড়লগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুদ্দিন বলেন, আমতলা এলাকায় সড়কে ওভারটেক করে নিয়ে বাগবিতণ্ডায় জড়ায় ভ্যান চালক নাইম ও অটোচালক আল ইমরান। এক পর্যায়ে ভ্যান চালক নাইমের হাতে থাকা চাবি অটোচালকের বুকে আঘাত করে। এ সময় স্থানীয়রা উদ্ধার করে বাগেরহাট জেলা হাসপাতাল নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। নাইম হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।